আপনার পীর সাহেবকে আল্লাহ তাআলা বলেন, আইনা সুরাকাই আল্লাযিনা কুনতুম তাজউমুন, এ মুসলমানের বাচ্চা, তোমরা যারা ফুরফুরা শরীফ যেতে, তোমরা যারা পাথর চাপড়ি যেতে, তোমরা যারা তোমাদের পীরকে মানতে, তোমাদের পীরের আজকে কোথায়? যাও তোমাদের পীরকে খুঁজে নিয়ে এসো। তখন যত মানুষ ফুরফুরা শরীফ যেত, যত মানুষ পাথর চাপড়ি গিয়েছে, যত মানুষ পীরের মাথা পীরের পায়ে সিজদা করেছে, এদের সবাই পীরকে খুঁজতে শুরু করবে। যারা মূর্তির পূজা করত তারা মূর্তিকে খুঁজবে, যারা হুবালের পূজা করত তারা হুবালকে খুঁজবে, যারা পীরের পূজা করত তারা পীরকে খুঁজবে, যারা দুর্গার পূজা করত তারা দুর্গাকে খুঁজবে, যারা কালীর পূজা করত তারা কালীকে খুঁজবে। এদের সকলকে খুঁজে নিয়ে একত্রিত করে বলা হবে আজকে এর মালিক কে? তখন এরা সবাই বলে আল্লাহ আপনি মালিক। তো ইবাদত করতে বলেছিলে কেন? আল্লাহ না, আমি তো ইবাদত করতে বলিনি, ওরা আমার পা, আমি তো পাথর, আমি কিভাবে বলবো আল্লাহ যে আমি আমার ইবাদত করো? কথা বুঝতে পারলাম না। মূর্তিটা মানুষ না পাথর? কালী কালী মাটা দুর্গা পাথর না মানুষ? পাথর। দুর্গাটা পাথর, গণেশ পাথর। তো এরা বলবে আল্লাহ আমি তো কথা বলতে জানি না, আমি কিভাবে বলবো? ওরা ওরাই মেনেছে আল্লাহ এদেরকে জাহান্নামে, সবাইকে একেবারে একসাথে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। ওই পীর সাহেবকেও ফেলা হবে, ওই পীরের মুরিদদেরকে লাথি মেরে ফেলা হবে। বেটা পীর সাহেব তো বোঝে না, ও টাকা ইনকাম করার জন্য পড়ে আছে। একবার মুসাফা করলে এক হাজার টাকা, একবার মুসাফা করলে এক হাজার টাকা দিতে হয়। ওই যে কলকাতার পীর সাহেব দেখেননি, ভিডিওতে দেখতে পাবেন যত।